আসেছি Bangladesh air force Museum. ওই একদিন ভিতরে আসি করতেছে। ভাই কি অবস্থা? হ্যালো সেভেন কে এগুলা যদি ইন্ডিয়ার উপরে ফালাই দিই আমরা গেলাম। হ্যাঁ আমরা আসি হচ্ছে বিজয় সরণি দিয়ে এয়ারফোর্স মিউজিয়ামের দিকে যাচ্ছি। ঘরগুলো দেখলে মনে হয় এটা হচ্ছে ঢাকা, বাংলাদেশ। আর পুরান ঢাকায় যেগুলা চিপা চাপা ওগুলা দেখলে মনে হয় যে আমরা আছি নামিবিয়ার মতো গরিব দেশে, অথবা সোমালিয়ার মতো জলদস্যু দেশে। যাই হোক, এখানে ভালো আছে আমরা, এটা মোটামুটি ভালো। আসেছি Bangladesh air force Museum, Bangladesh বিমান বাহিনী জাদুঘর। যদি এয়ারফোর্স বন্ধ হয় আমি ওরে মেরে লামু, ওরা পিরাইতে পিরাইতে ওরা আমি এই এয়ারফোর্সের মাথায় উঠামু। না বন্ধ না, মানুষ ঘুরতেছে ভিতরে, বেড়া মানুষ ভিতরে ঘুরতেছে, থাপড় দিমু তোরে। বাংলাদেশ এয়ারফোর্স। দাঁড়া সেলফি তুলি, দাঁড়া সবাই দাঁড়া সেলফি তুলি, সেলফি স্টাইল। কি ভাই আমার তো ভাই কি চলতেছে এগুলা?
এক মিনিট, তোমারটা যেটা এটা আমারটা একই কথা।
দাঁড়া দাঁড়া সেলফি। এখন আমরা টিকিট নেব, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, দুই বছরের বাচ্চাদের টিকিট করতে হবে। আসসালামু আলাইকুম ভাই। নিব না, আচ্ছা ঠিক আছে। এই আমি ফারহান, আমাদের টিকিট দিন একটা
এই যে আমাদের জিনের বাচ্চা, আসিফের জন্য দাঁড়াইছি আমরা, আসিফ আসবে।
বলো যে ভাই আমাদের প্রপ শেষ হয়ে গেছে, তো আমাদের প্রপ শেষ, শান্তি খুশি খুশি।
এ তো ভাব নিও না মিয়া, আমার এপ্রন দাও।
দেন ভাই। তো আমরা এই মিউজিয়ামে ঢুকছি, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের গাইড হচ্ছে ফারহান ফারহান।
আমরা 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 এখন আমরা এখন রাইড করি না, রাইড এখন না করলে তো রাতে বন্ধ হয়ে যাবে। একটু পরে আসর আজান দিবে, তো রাইডে যাই।
এখন আমরা কি করব? চলো কোথায় কি রাইড করবো আমরা, কোনটা ভালো হবে? Base camp. আমার ফোনে না ভাই চার্জ নাই বুঝছস, বিশ পার্সেন্ট চার্জ। আমার আমার কোনটা, আমার কোনটা?
এটা এটা আমারটা, এটা আমারটা, তোমারটা পরে নাই, আমারটা পরে।
এই ভাই আমার এই দাও, আমার যা ফেরত চাই।
আমি কিন্তু আবার জিম্মাই নেই, ও ওর ওর জিম্মাই নিছে, আমি কিন্তু জানি না, আমি কিছু করি না, ওর জিম্মাই ও।
ফাইজলামি শুরু করছো, কার জিম্মায়? তোর লিগি তো সব হইছে।
কি এটা, এই জিনিসটা কি?
হ্যালো,
এখানে কি প্রাইস টাইস আছে নাকি?
এগুলা বাচ্চাদের, এগুলো আমরা না।
না, জিপ লাইন, জিপ লাইনে বাচ্চা না, জিপ লাইনে বাচ্চা দেন না।
আসিফ ভাই জিপ লাইনে
এগুলা এগুলা করি না আমি, কঠিন কিছু কঠিন কিছু।
এই যেমন
নজরে হেফাজত করে চলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মাস্তুরাতের অভাব নাই।
কিন্তু ক্যামেরা কোনো কিছু হেফাজত করতে পারে না।
ঈদের দিন আসলে ঈদের দিন আসলে
Camera have no sense, no brain. আমার ছোটবেলায় ইচ্ছা ছিল ওই একটা বিমান চালামো, রকেট।
এটাতে কোনো অংশ কম না।
আশিক চৌধুরীর পাইলটের মতো লাগে।
রাফিক,
যাওয়া যাবে ভিতরে? এখানে ভিতরে কি আছে? ভিতরে কি আছে?
যা থাকা লাগে বিমানে।
টিকিট কত?
এর ভিতরে কি?
বিমান
বিমান আছে, যা থাকা লাগে তিরিশ টাকা টিকিট।
লেখা আছে এখানে কি কি।
কোথায়?
আমার লেখা দেখি আগে। Let's go. ওই একজন ভিতরে আছে, করতেছে। ভাই কি অবস্থা? হ্যালো, কেমন চলতেছে? কেমন চলতেছে ভিতরে? তুমি ক্যামেরায় আছো, ব্লগে আছো, কেমন চলতেছে ভিতরে? তোমার ফিলিংস কি? কিন্তু কথা কিছু বুঝো না, থাকবে।
আড়াই দেও না আবার ব্লক করতে দেয়, বুঝছো?
আর আমি বাংলাদেশে যে কোনো কোনা থেকে উঠতে আসতে পারুম।
না, ওর মাথা লাগলে
এটা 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 আমার হাতে দেওয়ার কোনো মানে হলো আমি কি ভাব নিতে চাইছি?
কবে
তুমি মেডিকেল তুমি মেডিকেল স্টুডেন্ট, ধরো এটা।
Bangladesh air force. চলুন ভাই একটা ছবি তুলে এনে ভালো হইব।
আর আমি রোদ তো ছবি ভালো উঠবে না,
আরে আমরা কভারে যাব না।
হবে না হবে না, যে এদিকে ভালো উঠবে ছবি।
সরি,
ওয়াও, কি সিনারিও! এই এগুলো কি বম নাকি রে? আরডিএক্স।
চলো আমরা দেখে শুনছি।
লাইক একটা মিসাইল।
ভিতরে কি আছে? আরডিএক্স আছে, সেভেন কে।
আচ্ছা
এগুলো যদি ইন্ডিয়ার উপরে ফালাই দিই কেমন হবে বিষয়টা? এখানে কি আছে?
এখানে শুধু বাচ্চাদের
সেটাই তো,
বাইরে কি বাচ্চার মতো দেয়া যায় না?
আমাকে কিন্তু মনে করে দেওয়া যায় না ফ্রিতে।
ফিডার হাতে
আমি ব্লগার, দেখতেছেন ব্লগ করতেছি, আপনাকে আমি
ব্লগার হলে কি হবে, এখানে সেনাবাহিনী
ফিডার হাতে
ভাইরাল করে দিতে পারবো।
ভাইরালের দরকার নেই ভাই, আমরা এমনি অনেক ভাইরাল।
কত টিকিট? কত?
জনপ্রতি দশ টাকা টিকিট।
কমই, বেশি না।
থাক, বাইরে থেকে দেখে নাও।
হ্যাঁ ভাই, আমার ছোটকালে অনেক শখ ছিল এরকম জায়গায় যাওয়া, যাইতে পারিনি।
বাচ্চা মন কত কিছু মন চায়।
হ্যাঁ সেটাই।
আপনি ফিডার হাতে নিয়েন, তাহলে আপনাদের এমনিতে ছেড়ে দেওয়া হবে আপনাকে।
আনি দেয় তো, ওটার দাম হইলো একশো টাকা, মানে দশ টাকা আমি একশো টাকা খরচ করবো। আর বাদ বাদ, ক্যান্সেল।
আইসক্রিম খাবা?
সবচেয়ে অ্যাটেনশন প্লিজ, সবচেয়ে খারাপ জিনিসটা লাগতেছে যে ইন্ডিয়ান এয়ারফোর্স এখনো রেখে দিছে। দরকার নেই তো এটা আমাদের, আমরা থাকতে এত কিছু থাকতে ইন্ডিয়ান এয়ারফোর্স কেন থাকবে এখানে? এর বিরুদ্ধে আমরা এর বিরুদ্ধে আমরা অভিযোগ অভিযোগ জানাইতেছি, বাংলাদেশ এয়ারফোর্সের বিরুদ্ধে আমরা এটাকে দ্রুত সরানোর ব্যবস্থা করে, অথবা ইন্ডিয়ান এয়ারফোর্সের জায়গায় বাংলাদেশ এয়ারফোর্স সংযুক্ত করার অনুরোধ জানাচ্ছি।
সহমত সহমত সহমত।
তারপর কিশোরগঞ্জ এয়ারফোর্স।
কিশোরগঞ্জ হ্যাঁ দেওয়া যায়, বা মুন্সিগঞ্জ এয়ারফোর্স দেওয়া যায়।
Kilo fight kilo fighter
Operation kilo fight, এগুলা
রিয়েল বিমান।
হ্যাঁ রিয়েল তুমি এগুলা। তো আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ার জিনিস না রাখাই ভালো। আমরা বাংলাদেশি আইসক্রিম। এগুলা কি? এগুলা কি? এগুলা
এগুলা বাচ্চাদের,
এগুলা বাচ্চাদের।
না, বাচ্চাদের না এগুলা।
বাংলাদেশে আমরা এগুলো আচ্ছা কি করার জন্য করে থাকে?
হ্যাঁ ডাইনোসর।
হ্যাঁ
তোমার সবাই ডাইনোসরের গুহায় ঢুকো।
আরে
হা করছে কি রে ভাই?
পিচ্চিকের জন্য, পিচ্চিকের ফেভারিট
ভাই, এনে এত জিনিস আছে, ছবি তুললে ফোনের গ্যালারি সব বইরা যাবে।
এই জন্য তো ব্লক করতে হবে বেশি করে। ম্যাও খেও হরিণ, এই তো চিতাবাঘ, চিতাবাঘ যে হাসি দিছে, জেব্রা। পিছে থাকো, আমার পিছে থাকো।
আচ্ছা তুমি সামনে যাও
এই দেখো বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা না, এটা অন্য বেঙ্গলের বাসা।
তাহলে ও ওই যে উঠ উঠ,
ওই যে
ওইটা কি রে ভাই, এত বড় আকর্ষণ কেটা? মা গো মা, খাইছে আমারে।
ভাই ভাই চাষু ভাই
কি সুন্দর, এখানে এখানে ফিল পেয়েছি আমি এতক্ষণ পরে। পুরে
খবরদার, হ্যাঁ খবরদার, এটার মধ্যে ব্লক করেছিস তোর ফোন ভেঙে যাবে, তোর ফোন ভেঙে পড়ে যাবে, বুঝছো?
কস কি?
অবশ্যই হ্যাঁ, এটা একটু নর্মাল, এটা ঠিক। এই দুটোই আছে অ্যাডাল্টের জন্য, বুঝছো?
বাচ্চাদের
এটা এটা এটা
ওই যে
এনে টিকিট এনে।
ভাই টিকিট কি এখানে? টিকিট কোথায়? আসসালামু আলাইকুম, আমাদের টিকিট দিন তো। রেঞ্জার চারটা, চারটা তো নাকি? এই টাকা কে দিবে? এই টাকা কে দিবে?
তুমি স্পন্সরশিপ নিলে না? ভুলে গেছো?
আইসক্রিম খাওয়াতে হবে। ঠিক আছে, আমাকে ভিডিও করবো, আমাকে আসো, আমার সাথে সাথে আসো।
ভাই ব্লগের মাঝে এগুলা কই আমার থাকবো।
আমাদের আমাদের আমাদের
এই যে আমি এই বাচ্চাদেরকে এখন রেঞ্জারে উঠাবো, তারা খুব ভয় পাইতেছে, আমি তাদের জোর করে রাজি করাইলাম।
আচ্ছা তাহলে ভাই আপনি আগে উঠেন, আমরা পরে উঠি।
এগুলা এগুলা আসলে ভয় পাওয়ার কিছু না, সেটা দেখা সমস্যা নাই, সেটা আমি যেটা বলবো আমার ব্লগ সেটাই হবে।
ভয় ভয় তুমি পাইতেছো কিনা এটা নিয়ে আমি টেনশনে আছি।
হ্যাঁ
আফটার ভেঙে যাবে, দেখা যাক, ফোন ভেঙে যাবে শিওর থাকবি।
ফোন একবারে শিওর খুললা পড়ে যাইব।
আমরা গেলাম।
হ্যাঁ
হ্যাঁ ও
ও ভাই ভাই মজা লাগছে ভাই ভাই
আল্লাহ আল্লাহ, এবার
ভাই ভাই মজা লাগছে।
ও
আবার উঠবা।
আরহান এবং মুজাহিদ দ্বিতীয়বারের জন্য রাইড দেওয়ার জন্য আবারও আর কি উঠছে রেঞ্জারটায়। সেই ভাইয়া সেই, এখানে থেমে থাক, এখানে থেমে থাক। ভাই অনুভূতি শেয়ার করেন, কেমন এক্সপিরিয়েন্স হলো আপনার?
আরে মিয়া অনুভূতি।
আগের মতনই। তুই একজন ব্লগার, তোর ব্যাগে থাকে পাওয়ার ব্যাংক, সবকিছু থাকবে।
ব্লগার হয়ে ভাই, তোরা যেমন ট্রোল করতে আমার আমি কেমনে ব্লগার হবো?
এই যে আমরা যেমন ট্রোল করতেছি, তোর এই ব্লগ যদি ইউটিউবে পাবলিশ হয়, তোর পুরোটা অ্যানালাইজ করবি, অ্যানালাইজ করে একটা ক্লিপ বের করে যে আসিফ ট্রল।
জিনের বাদশা ফারহান ইবনে ফেরদৌস, আর ওই যে ওই যে সে বেবি আসিফ, একবার একবারে ছোট বাচ্চার মতো দেখতে, ইনোসেন্ট ইনোসেন্ট।
হ্যাঁ আমি ছোট বাচ্চা, হ্যাঁ ফুটে বের হয়েছি ফুলের মতো, সূর্যমুখী ফুলের মতো আমি ফুটে বের হয়েছি। আমরা যাব এখন এয়ারফোর্স মিউজিয়াম মসজিদ নামাজ পড়তে আসরের। মসজিদের আম কেউ খাবে না, এটাই ভদ্রতা। আপাতত থাকে এখানে ব্লক। মুজাহিদ ভাই চলে যাইতেছেন নাকি কিশোরগঞ্জ?
হ্যাঁ আবার দেখা হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ দেখা হবে। কবে দেখা হবে?
খুব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, আসিফ ভাইয়ের বিয়ের অনুষ্ঠান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সিলেট আমার সিলেট আমার ফুফাতো বোন থাকে, তো সিলেট যদি কখনো যাওয়া হয় মাত্র ওসমানী মেডিকেল থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া আমার ফুফাতো বোনের বাসা, তখন যাওয়া দেখা হবে ইনশাল্লাহ।